চলেন আপনাদেরকে একটু উইন্ডো শপিং করে দেখাই, ঠিক আছে? এটা ইস্ট শপিং সেন্টারে আসছি। এই যে দেখেন, যারা জামাই সাজতে চান তারা তাড়াতাড়ি চলে আসবেন এই ড্রেস কিন্তু অনেক সুন্দর সুন্দর। এখানে সারারা আছে, গারারা আছে, এমনি সালোয়ার কামিজও আছে, অনেক সুন্দর সুন্দর। এটার দাম হচ্ছে hundred and twenty five pound. আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাড়িটার দাম হচ্ছে hundred and twenty five pound. ও, এটা ডিফারেন্ট ডিজাইন। ও ঠিক আছে। সো দেখাইলাম এই যে সুন্দর শাড়ি, এই যে বেটাদেরও পাবেন সব কিছু। এই যে দেখেন, জামাই সাজতে চাইলে এখানে আসবেন সবাই, ঠিক আছে? চলেন আপনাদেরকে একটু উইন্ডো শপিং করে দেখাই, ঠিক আছে? এটা ইস্ট শপিং সেন্টারে আসছি। এই যে দেখেন, যারা জামাই সাজতে চান তারা তাড়াতাড়ি চলে আসবেন এই দোকানে, ঠিক আছে? এখানে কিন্তু দাম সহ দেওয়া আছে। এই যে দেখেন, অনেক দামি। এই যে দেখছেন, আমি মানে রেট সহ দেখাই দিচ্ছি আপনাদের। অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারবেন। তো একটু উইন্ডো শপিং করাই দিলাম আপনাদের, ঠিক আছে? এই শপের নামটা আপনাদেরকে দেখাই দিলাম। এই এই যে দেখেন, এটা হচ্ছে ইস্ট শপিং সেন্টারের ভিতরে ঢুকেই মালাবার, মালাবারের পরে কয়েকটা শপ। এই যে দেখেন, দেখেন জুয়েলারির শপ আছে নিচে, এই যে জুয়েলারি শপের ঠিক পাশেই এই যে দেখেন লেখা আছে, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? ভালোভাবে দেখাই দিলাম, ঠিক আছে? তো এই দেখেন, আমরা এখন এই যে ভিতরে ঢুকতেছি। ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাই কী কী কালেকশন আছে। কারণ আমি এখন আপনাদেরকে এক এক করে সব দেখাবো।
রীত রেওয়াজ।
রিত রেওয়াজ এই শপে ঢুকলাম। এই যে দেখেন, এখানে সুন্দর সুন্দর থ্রি পিস আছে, আপনারা এখানে আসতে পারেন, ঠিক আছে? আমি জাস্ট অল্প দেখাচ্ছি, হ্যাঁ, একটু উইন্ডো শপিং টাইপের দেখাই দিচ্ছি আপনাদের, কিন্তু সুন্দর সুন্দর আসলে ডিজাইনের আছে। এই যে দেখেন, অনেক অনেক ফোরটি ফাইভ আছে দাম, থার্টি নাইন পাউন্ডও আছে, অনেক সুন্দর সুন্দর।
এই ড্রেস কিন্তু অনেক সুন্দর সুন্দর, এখানে সারারা আছে, গারারা আছে, এমনি সালোয়ার কামিজও আছে, অনেক সুন্দর সুন্দর। এই যে অনেক সুন্দর, আমার এটা খুব পছন্দ হয়েছে। এটা অবশ্য নেটের, বাট চুমকি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন। জামা কাপড় দেখলে কিন্তু অনেক ভালো লাগলো। আর এক ধরনের আছে ফোরটি ফাইভ পাউন্ড। এই যে এই ডিজাইনের ভিতরে যারা পছন্দ করেন তারা আসবেন। এই যে দেখছেন আসলে অনেক সুন্দর, এখানে লেস দিয়েও বানানো আছে অনেকগুলো, দেখছেন। এই যে আপুরা দেখুন, এটা অনেক ভালো লাগছে আমার। ওকে আপুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন এখানে কিন্তু বাচ্চাদেরও আছে।
Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।